ঢুকাইছেন কে? হ্যাঁ?
সে ভিতরে যায় নাই এবার।
কারে তুলতাছ বেটা? আমি সেরি মানুষ কোনো।
ঘুমিয়ে তুই কে এদিকে?
ঘুমের শান্তি নাই তোর লেগা।
ঘুমা।
তোর লেগে আর পারলাম না রে। আরে তোর লেগে কাইয়া আনতে গো। ও স্যার, আমি গেলাম না। উফ, লাগে ঘুমান যাইতেছে না খালি। লাগে একটা সেরি মানুষ আনতে গো। আমি লাগে একটা জিনিস আনছি।
হ্যাঁ, তুই তো জানি কেমন লোক দেস।
হ্যাঁ।
জানি না?
ভালো, এটা বুড়ো
হ্যাঁ, না, বুড়ো বুড়ো লোক দেস।
জিনিস বড় আছে।
হ্যাঁ।
এ বাবা, এ বেটা, ওঠ।
হ্যাঁ।
কি রে ভাই?
তোর লাগে দেখ কি লইছি।
ও, এই না হইলে আমার তুই নাতি ভাই, নাতি ভাই। মালটা তো ভালো, তুই করস নাই তো?
না, না।
হ্যাঁ?
আমি এটা কাজ করি না।
না, ঠিক আছে। তাহলে তুই আগে যাবি না আমি যাবো?
তুই আগে যা। হ্যাঁ? একটু বেশি গেরা, তুই আগে যা।
ও রে ভাই, আমি মনে কর শুয়ে থাকলে মাথা ঠিক থাকে না।
এটাই তো, তুই যা আগে, আমি
তা তুই ভাই সরে যা, তুই তো দেখবি আমার।
বাইরে গেলাম।
হ্যাঁ? উঠো।
দেখলে কি হইছে, দেখো।
না, আমার নাতি ভালো আছে, দেখছো?
হ্যাঁ,
আমি দাদা আমার কত মায়া করে।
হ্যাঁ।
এই, কাছে আয়, কাছে আয়। আরে কাছে আয়।
আরে বুইড়া, একটু
শোনো, আমার নাতি ভাই আমার দিকে বুঝছো, দেখছো কত মায়া করে। এই দুনিয়া আসলে এরকম ভালো নাতি পাওয়া কষ্ট।
হ্যাঁ, তোমার মতো লুচ্চা দাদা যার আছে, হ্যার তো আবার বিয়ার দরকার।
না, এই কথা কইও না, কারণ আছে। এই যে তোমার মতন একটা ইনটেক মা সবাই কোন খুঁজে পায় না। আমার নাতি এমন ভালো, বুঝছো? এখন চিন্তা করছে, দাদা, আমি আবার বুড়া টুড়া পছন্দ করি না, আমার বয়স হোক, তাই না? এই, একটু ধরো না কেন?
ধরো বুইড়া, তোর দিয়ে কি কাজ করামু? তুই চলবো না চলবো, এটা তো বুঝি না।
দেখো না, যদি একবার খাড়ায়, এটা সহজে তুমি হুতাই পারবে না।
হ্যাঁ।
তাহলে ই করো, তুমি উপরে উঠবে?
না, না।
উঠো।
না।
আরে তুমি যা পারো।
আরে বুইড়া, তোমার কাজ তুমি করে খালি করো। তোমার কাজ তুমি করো।
আমার নাতি ভাই এবার শরীর মতন দেয়নি, ওর তো আবার অভ্যেস ভালো না। পরশু দিন অর্ধেক কামের টাইমে হেরে বার।
কাম হরবার আইসে আবার নাতি খুঁজে।
শোনো দাদা, আজকে তুমি উপরে উঠো। দেখি, উপরে উঠলে বলে কোন পদের মজা আছে। উঠো দেখি। উঠো।
বুইড়া রে বুইড়া।
খারাপ, বালিশ দুইটা দিয়ে দিই।
বালিশ দুইটা না, তিনটা দিয়ে ধরে।
বিয়া।
নিচে জাঙ্গা আছে, জাঙ্গাটা খুইলালি। লজ্জা পাও কে? ও দিবের গেলে লজ্জা নেই, এমনি লজ্জা না। অন্যদিকে তাকো, জাঙ্গাটা খুইলালি। উঠো ভাই, উঠো। শোনো, খাড়াইয়া ঠিক মতন কাজ করবা। তাহলে আমার উঠতে হইব, হ্যাঁ?
হ্যাঁ, উঠো।
ধ্যান তো নাই, সেকো নাই, কি মারি। মাল তো করা।
পাগলের বুইড়া, প্রেমের বুইড়া।
আসলে মজা পেলাম। আমার ভাইরে যে কিতা ধন্যবাদ দিব।